আগের ভিডিওতে তোমাদের কল্যাণী ইউনিভার্সিটির থার্ড সেমিস্টার দর্শন মেজরের গুরুত্বপূর্ণ কিছু বড় প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়েছে। আজকের এই ভিডিওতে তার পরের থেকে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা হচ্ছে। তো তোমরা যারা আগের ভিডিওটি দেখোনি, তোমরা থার্ড সেমিস্টার প্লেলিস্ট চেক করলে সেই ভিডিওগুলো পেয়ে যাবে। আমাদের পার্ট পার্ট করে এগুলো সুবিধার জন্য আলোচনা করা হচ্ছে। তো দেখো পরে পরের থেকে কোন প্রশ্নগুলো তোমরা পরীক্ষার জন্য পড়বে। দেখো, দ্রব্য সম্পর্কে অভিজ্ঞতাবাদীদের মতবাদ আলোচনা করো, অথবা তোমাদের প্রশ্নটা এইভাবে বলবে, লকের দ্রব্যতত্ত্ব আলোচনা করো, অথবা বার্কলের দ্রব্যতত্ত্ব আলোচনা করো, অথবা হিউমের দ্রব্যতত্ত্ব আলোচনা করো। তো এই তিনজনের সম্বন্ধেই লেখা রয়েছে। তার মধ্যে তোমাদের লকের যে দ্রব্যতত্ত্ব সম্বন্ধে আলোচনা, এটা কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তাই তোমরা লকের দ্রব্য সম্পর্কে যে আলোচনা, সেটা তোমরা ভালো করে পড়বে। তো লক, বার্কলে এবং হিউম তিনজনেরই দেওয়া রয়েছে। তো তার মধ্যে লকেরটা কিন্তু খুব ভালো করে তোমরা তৈরি করবে। পরবর্তী প্রশ্ন, দার্শনিক হিউমের কার্যকারণ মতবাদ ব্যাখ্যা ও পরীক্ষা করো, অথবা হিউমের কার্যকারণ মতবাদ ব্যাখ্যা ও মূল্যায়ন করো। পরবর্তী প্রশ্ন, আর তোমরা যারা মনে করছো এই পিডিএফ কপি সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা সামান্য কিছু পয়সার বিনিময়ে তোমরা কিন্তু এই পিডিএফ কপিগুলো সংগ্রহ করতে পারবে থার্ড সেমিস্টারের বিভিন্ন বিষয়ের। পরের পরবর্তী দেখো প্রশ্ন কি পড়বে, অনুভবের পূর্বতসিদ্ধ আকার হিসাবে কান্টের দেশ ও কাল সম্পর্কে আলোচনা করো, অথবা দেশ ও কালের স্বরূপ বিশ্লেষণ করো, কান্টের অভিমত ব্যাখ্যা ও মূল্যায়ন করো। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু অবশ্যই খুব ভালো করে তৈরি করবে। এছাড়াও তোমরা থার্ড সেমিস্টারের বিভিন্ন বিষয়ের যারা পেইড নোট সংগ্রহ করতে চাইছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। বিভিন্ন বিষয়ে তোমরা পেয়ে যাবে, major, minor, S S C, M D C, V S C সমস্ত বিষয়ের সাজেশন, প্রশ্ন উত্তর সহ প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন উত্তর সহ তোমরা পেয়ে যাবে। তো সাজেশনের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করো। পরবর্তী প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অর্থাপত্তি সম্পর্কে মীমাংসকদের মত সংক্ষেপে আলোচনা করো, বা মীমাংসকদের অর্থাপত্তি সম্পর্কিত ধারণা সংক্ষেপে ব্যাখ্যা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, একদম ভালো করে এটা তৈরি করবে, পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন। তো যাদের পক্ষে পিডিএফ কপি ক্রয় করা সম্ভব নয়, তো তোমরা এগুলো কিন্তু খাতায় লিখে, ভিডিওটা পজ করে খাতায় লিখে মুখস্থ করতে থাকো, অথবা স্ক্রিনশট নিয়ে সেগুলো তোমরা খাতায় লিখে তোমরা এগুলো মুখস্থ করতে পারো। আর যারা মনে করছো পিডিএফ কপি ক্রয় করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো, তোমরা এই পিডিএফ কপিটি প্রিন্ট আউট বের করে পড়তে পারবে। পরবর্তী প্রশ্ন দেখো, অনুপলব্ধি সম্পর্কে মীমাংসকদের মত সংক্ষেপে আলোচনা করো, বা মীমাংসকদের মতে অনুপলব্ধি কী? তো এর আগের ভিডিওটা তোমরা যারা দেখোনি, তোমরা কিন্তু অবশ্যই থার্ড সেমিস্টার প্লেলিস্ট যে রয়েছে নতুনদের জন্য, সেটা চেক করলে তোমরা পেয়ে যাবে। আর পরের যে ভিডিওটা রয়েছে, পরের ভিডিওতে তোমাদের যে ছোট প্রশ্নগুলো রয়েছে সেগুলো আলোচনা করা হবে।
তাই তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এইরকমই ভিডিও পাওয়ার জন্য। তো দেখো পরবর্তী প্রশ্ন কি রয়েছে, জ্ঞানের প্রামাণ্য সম্পর্কে মীমাংসকদের মত সংক্ষেপে আলোচনা করো। পাঁচ নম্বরের প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, ভ্রম সম্পর্কে মীমাংসকদের অভিমত ব্যাখ্যা করো। এই প্রশ্নটা খুব ভালো করে পড়বে, ভ্রম সম্পর্কে মীমাংসকদের মত। পরবর্তী প্রশ্ন, পদার্থ সম্পর্কে মীমাংসকদের মত সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, জগৎ সম্পর্কে মীমাংসকদের মত সংক্ষেপে আলোচনা করো অথবা মীমাংসা দার্শনিকদের মতানুসারে জগতের ধারণা সংক্ষেপে ব্যাখ্যা করো। তোমরা কিন্তু এই চ্যানেলে এইভাবেই সমস্ত প্রশ্ন উত্তর সহ পিডিএফ পেয়ে যাবে। তো এই জন্য তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী প্রশ্ন দেখো, শক্তি ও অপূর্ব সম্পর্কে মীমাংসকদের মত সংক্ষেপে আলোচনা করো। আর তোমাদের কোন বিষয়ের সাজেশন প্রশ্ন উত্তর প্রয়োজন তোমরা কিন্তু নিচে অবশ্যই কমেন্ট করে জানাও, সেই বিষয়ের ভিডিও তোমাদের বানানো হবে। পরবর্তী প্রশ্ন, আত্মা সম্পর্কে মীমাংসকদের মত সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, আত্মার উপলব্ধি সম্পর্কে প্রভাকর এবং ভট্ট মীমাংসকদের মধ্যে বৈসাদৃশ্য লেখো অথবা প্রভাকর এবং ভট্ট মীমাংসকদের আত্মা সম্পর্কিত উপলব্ধির তুলনামূলক পার্থক্য লেখো। পরের প্রশ্ন, প্রত্যক্ষ সম্পর্কে মীমাংসকদের মত সংক্ষেপে আলোচনা করো বা প্রত্যক্ষ প্রমাণ সম্পর্কে মীমাংসকদের মত সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, অনুপলব্ধি সম্পর্কে মীমাংসকদের মত আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মীমাংসকদের অনুপলব্ধি সম্পর্কিত ব্যাখ্যা তুলে ধরো। তো তোমরা এই প্রশ্নগুলো খাতায় লিখে মুখস্থ করতে থাকো। আর যারা মনে করছো পিডিএফ কপি সংগ্রহ করে প্রিন্ট আউট করে পড়বে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো, তোমরা এই পেইড পিডিএফ পেয়ে যাবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে যে বাকি বড় প্রশ্নগুলো রয়েছে এবং ছোট প্রশ্নগুলো রয়েছে সেগুলো আলোচনা করা হবে।